Siddikiya Media. Enjoy by listening to the Islamic lectures.
قال رسول الله صلى الله عليه وسلم الماهر بالقرآن مع السفرة الكرام البرارة أو كما قال عليه الصلاة والسلام رواه البخاري। একদিন তোর সোনার দেহ, একদিন তোর সোনার দেহ থাকবে না রে আর, সোনার দেহ মাটির সাথে মিশবে রে ধুলাই। কিসের টাকা কিসের করি তোর, কিসের বাহাদুরি, সঙ্গী তোমার কেউ হবে না পুরুষ কিংবা নারী। ঝঙ্কার দিয়ে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আল্লাহর সাথে তো শত্রুতা নাই, যদি শত্রুতা না থাকে একটু জবান খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এত সুন্দর বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। তোর গনা দিন ভু রায়া যাবে, এই যৌবনী লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বা ঠিক? আপনাদের আওয়াজে বোঝা যায় আপনারা কবরে যাবেন না। একটু সাহস করে বলেন ঠিক না বাড়ি করে বলেন। আরে দুই হাত তুলে বলেন ঠিক কিনা জোরে বলেন। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরই মেলা। কথা বলেন ঠিক কিনা জোরে বলেন। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরই মেলা। কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙা বালাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঘুইরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সবই যে মিছে। আর একবার আওয়াজ দিয়ে বলতে হবে, কথা ঠিক না বা ঠিক? ঘইরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সবই যে মিছে। আরে কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের সিটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জবান খুলে পড়েন আল্লাহু আকবার। আপনাদের আল্লাহু আকবারের আওয়াজটা এমন হয়েছে, দেখবেন আপনাদের এলাকায় ওই মাথায় যদি দুইজন মহিলা মানুষ ঝগড়া লাগে, অমুক রে কাকা এদিক তাকান, খুব ভালো করে লক্ষ্য করেন, আপনাদের এলাকায় যদি দুইটা মহিলা মানুষ রাস্তার ওই মাথায় ঝগড়া লাগে, বলেন তো এখান থেকে তাদের ঝগড়ার এবং গলার আওয়াজ শোনা যাবে কি যাবে না? আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমার বাসা একেবারে বগুড়া শহরের মধ্যে, সম্মানিত হাজরিন, মালতীনগর ঠনঠনিয়ার পিছনে আমার বাসা। আমি বগুড়ার ভাষায় কথা বলতেছি, এমন নয় যে মুই অঙ্কুর থেকে আসে কথা কওছি বা। হ্যাঁ, এদিক তাকান, দুইজন মহিলা যদি রাস্তায় দাঁড়াই থেকে ঝগড়া করে, ওই ঝগড়ার গলার আওয়াজ এখান থেকে শোনা যাবে কি যাবে না? আওয়াজ খুলে বলেন, যাবে কি যাবে না? হ্যাঁ, তাহলে মহিলা মানুষের আওয়াজ ওই রাস্তার মাথায় ঝগড়া করলে যদি শোনা যায়, আমি আজকের কোরআনের মাহফিলে বললাম আল্লাহু আকবার বলেন, আপনারা ম্যান ম্যান করে পড়তেছেন, এমন ভাবে পড়লেন মনে হয় একজনেরও বউ বেচা নাই। সম্মানিত হাজরিন, আল্লাহর নামের যখন আওয়াজ দিবেন, আল্লাহু আকবার যখন বলবেন, আপনারা দুই হাত টান টান করে বলবেন। কেন নয়, ঊনবিংশ বিংশ শতাব্দীর গোড়ার দিকে এসে আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা তারা চন্দ্র পর্যন্ত পৌঁছতে পেরেছে। আজকের এই দক্ষিণ পাড়রানীর পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে বলতে চাই, এখানে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক রয়েছে, আমেরিকার সেই নীল আর্মস্ট্রং এবং মিস্টার কলিন্স সহ তিনজন ব্যক্তি তারা প্রথম চাঁদের উপর পদার্পণ করেছে। চাঁদের ওই পরিমাণে কোনো বিজ্ঞানী এক চুল পরিমাণ জায়গা যাইতে পারে নয়, কিন্তু কোন ইমানদার মুমিন মুসলমান এই ধুলির আসনে বসে একবার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারে, এই আল্লাহ নামের আওয়াজটা প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গ্যালাক্সি ব্ল্যাক হোল ভেদ করে আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যায়। একটু দুই হাত তুলে কোন আল্লাহু আকবার, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, সহিহ হাদিসের আলো, নারে তাকবীর। সম্মানিত হাজরিন, আমি মানুষটা যেমন ছোট, আমার এলেম কালামও তেমন ছোট। আপনাদের সামনে আমি বলতে চাই, এখানে এমনও জ্ঞানী গুণী মানুষ আছেন যাদের জুতো টানার মতো যোগ্যতা আমার নাই। আপনারা যদি আমার জন্য একটু দোয়া করে দেন তবেই আপনাদের সামনে কিছু কথা বলা সম্ভব। আমার জন্য একটু দোয়া করে দিবেন, জবান খুলে কন আমিন। এখানেও হিংসা করতেছেন, জোরে কন আমিন। সম্মানিত হাজরিন, সূরা মায়েদার 35 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখান থেকে আমি কিছু কথা বলতে চাই, এতে কি আপনাদের অনুমতি আছে ভাই? এই বিষয়ে তো কথা বলবোই, পাশাপাশি অল্প সময়ের মধ্যেই মা বোনদের বিষয়েও কিছু কথা বলতে চাই, কারণ মা বোনদের বিষয়ে কথা বলা অত্যন্ত জরুরি প্রয়োজন, কারণ ওনারাই এখন আমাদের মহাজন। কথা কনবারে এক গিলাস পানি তার স্বামী সারাদিন কাজ করে বাসায় গেছে, যা বলছে বিবিরে আমাকে এক গ্লাস পানি দে। আপনার বউ বলতেছে সোল ফোল বারে এলাম, থামাও থামাও, এদিক তাকান কাকা, এদিক তাকান, ও কাকা এমুক তাকাবা। হ্যাঁ, এবার বউ বলতেছে ওই যে টিউবওয়েল চাপো আর খাও। আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক? মা বোনদের বিষয়ে কথা বলা অত্যন্ত দরকার, কারণ ওনারাই এখন আমাদের বারবার সরকার। হয় এ বেলে হবে, না হলে ওই বেলে হবে। আওয়াজ খুলে বলেন কথা ঠিক না বা ঠিক? সম্মানিত হাজরিন, গভীরভাবে লক্ষ্য করবেন, আজকে শহরের মধ্যে প্রত্যেকটা পরিবারের মধ্যে এমন কোনো পরিবার নাই যে পরিবারের মধ্যে ভালো আসবাবপত্র নাই, দামি খাট আছে, শোকেস আছে, এরপরে বাসার মধ্যে ভালো খাবার, ফ্রিজ ভর্তি খাবার, কিন্তু পরিবারের মধ্যে শান্তি নাই। পিছনে কারণ হলো একটাই, আপনার ঘরের মধ্যে হালাল স্বামী থাকবার পরে বউগুলো আজকে পার্শ্বের বাড়ির দেবরের সাথে অবৈধ সম্পর্ক করে পরকীয়ার মধ্যে লিপ্ত হয়েছে। আওয়াজ খুলে বলেন কথা ঠিক না বা ঠিক? প্রাণের ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। প্রাণের ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মধ্যে যারা ঈমান আনয়ন করেছে, দুনিয়ার মধ্যে ঈমানদার যারা, তাদেরকে ডাক দিয়ে বললেন, দুনিয়ার মধ্যে যদি তোমরা তিনটা কাজ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তোমাদেরকে সফলতা দান করব। শুধু তাই নয়, তোমাদের মৃত্যুর পরে অনন্তকালব্যাপী পরকালে থাকতে হবে, ওই পরকালের মধ্যেও আমি তোমাদেরকে সফল করে দিব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, দুনিয়ার মধ্যে সাকসেস হওয়ার জন্য, আখিরাতের মধ্যে সাকসেস হওয়ার জন্য আমল করতে হবে কয়টা? আওয়াজ খুলে বলেন কয়টা? এক নাম্বার হলো আল্লাহ পাক বলেন দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি একজনকে ভয় করতে হবে। আওয়াজ খুলে বলেন তিনি কে? আল্লাহর ভয় কাকে বলে? এই তো কিছুদিন আগে আমার দেশের মধ্যে প্রচন্ড শীত চলে গেল। মানুষ কিন্তু শীতকে দেখে ভয় করে। শীতের একটা ভয় আছে না নাই? নিশিরাতের মধ্যে যখন কোনো ব্যক্তি বাড়ি থেকে বের হয়, গায়ের মধ্যে জ্যাকেট গায়ে দেয়, সোয়েটার গায়ে দেয়, গায়ের মধ্যে চাদর দেওয়ার উপরে তারপরে বাড়ি থেকে বের হয়। কারণ ও যদি একটা গেঞ্জি পরে বের হয়, শার্ট পরে বের হয়, ঠান্ডা লাগার ভয় আছে না নাই? ঠান্ডার ভয়ে যেমন একজন মানুষ শরীরের মধ্যে জ্যাকেট গায়ে দেয়, চাদর গায়ে দেয়, ঠিক একইভাবে আপনি শুধু মুখে মুখে বলবেন আমাকে আল্লাহর ভয় লাগে, তাহলে আল্লাহর ভয়ের হক আদায় হবে না। বরং আল্লাহর যত বিধান আছে, হুকুম হাকাম আছে, সকল হুকুম হাকাম সকল সেক্টরে আপনাকে মেনে চলতে হবে। আওয়াজ খুলে কোন কথা ঠিক না ব্যাঠি? আপনি বললেন আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, কিন্তু প্রভার আমার ফজরের সময় যখন মুয়াজ্জিন আজান দেয় হাইয়া আলাস সালাহ, আর আপনি মাথার উপরে কম্বল টানা দিয়ে বলেন আজকের নামাজ তুই মুয়াজ্জিন দিয়া চালা। কথা কোন বারে হে, এটার নাম কি আল্লাহর ভয়? এর নাম আল্লাহর ভয় নয়। ওই যে বুড়ো বয়সে যখন হজ করতে যায়, হজ করতে যাওয়ার সময় মেয়েদেরকে দাওয়াত দেয় বাড়ির মধ্যে যে মা তোমরা সবাই আসবে, ভাইদেরকে নিয়ে আমি বসতে চাই। সবাইকে নিয়ে বসলো। বসার পরে দেখবেন ছেলেদেরকে ভালো ভালো জায়গা জমিগুলো দিয়ে দেয়, আর মেয়ে দেয় কোন জায়গা? ও যে নয়নজলির ধারত। কতক্ষণ ঠিক করে বলেন? সম্মানিত হাজিরিন, এইটা কিন্তু আল্লাহর ভয় নয়। আল্লাহর ভয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যেইভাবে করা হয়েছে, কোরআনের মধ্যে যেইভাবে আছে, আপনাকে ঠিক ওইভাবেই মানা লাগবে। সম্মানিত হাজিরিন, এখানে এমন কোন মানুষ নাই বুকে হাত দিয়ে বলবেন হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই। সম্মানিত হাজরিন, প্রত্যেকের জীবনে কম বেশি গুনাহ আছে না নাই? সম্মানিত হাজরিন, খুব মনোযোগ দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে একদিন রওনা করেছেন। হঠাৎ করে তিনি রাস্তার মধ্যে দেখতে পাইলেন একজন যুবক গাছতলায় বসে থেকে কান্না করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে ডাক দিয়ে বললেন, যুবক রে, কান্নাকাটি করিস কেন? যুবকটা কোনো কথা বলে না। যুবকটা এমন ভাবে কান্না করতেছে, হযরত ওমর দেখবার পরে নিজেই কান্না করে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। জুমার খুতবার মধ্যে খতিব সাহেব আপনাদের সামনে তেলাওয়াত করেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া শাদ্দুহুম ফি আমরিল্লাহি উমার। এই উম্মতের মধ্যে সবচাইতে নরম দিলের মানুষ হলো হযরত আবু বকর, আর এই উম্মতের মধ্যে সবচাইতে কঠিন হৃদয়ের মানুষ হলো হযরত ওমর। আওয়াজ হলে কোন কথা ঠিক না ব্যাঠি?
এই কঠিন হৃদয়ের মানুষটা চোখের পানি ফেলে কান্না করেছে। প্রভারা আমার, হযরত উমর যুবকের কান্না দেখবার পরে কান্না করেছে। ভালো করে লক্ষ্য করবেন, আপনার এলাকার মধ্যে যদি কোনো মহিলার বাবা মারা যায়, দেখবেন মহিলাটা তার বাবার শোকে এমন ভাবে কান্না করে। ওদের মহিলাদের কান্না তো ভালো করে বোঝেন, সুর ধরে কান্দে, কথা কোন কথা ঠিক না বা ঠিক। এই মহিলার কান্না দেখবার পরে ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন পাশের বাড়ির দুইজন মহিলা তারাও কান্না করে দেয়। কথা বলেন কথা ঠিক না বা ঠিক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকের কান্না দেখবার পরে নিজেও কান্না করে দিলেন। হযরত উমর ডাক দিয়ে বলে, যুবক রে, সারা জীবন যদি গাছতলায় বসে কান্না করিস আর তোর যেই ব্যথা নিয়ে বসে থাকিস, তোর চোখের পানি কেউ মুছতে আসবে না। আর করিস না দেরি, আমার সাথে রওনা করো তাড়াতাড়ি, আমরা রাসূলুল্লাহর দরবারে যাইতে চাই। নবীজির দরবারে একবার যদি যাইতে পারো, যেই নবীজির দরবারে 7 দিন ধরে কেউ খাবার খায় নাই, পেটের মধ্যে ক্ষুধা আছে, ওই ক্ষুধা নিয়ে যদি নবীজির দরবারে একটা বারের জন্য করে হাজিরা দিতে পারে, দয়ার নবীর চেহারা দেখা মাত্র 7 দিনের ক্ষুধা পর্যন্ত দূর হয়ে যায়। আওয়াজ খুলে বলেন আল্লাহু আকবার। আর সে ফলক সায়ের কি, রব সে মুলাকাত কি, নূর সে নূর মিল গই হ্যায় ওয়াস্তা মে পর্দা নেহি, ইয়ে নূর আই মুহিব্বু ওয়ে বেচারা দেখিলে। আল্লাহু আকবার জোরে কোন। ইয়ে নূর আই মুহিব্বু ওয়ে বেচারা দেখিলে, নূরুন আলা নূর, নূর আলা নূর হাই। জোরে কোন আল্লাহু আকবার। সাউন্ড কি কমে যাচ্ছে ভাই? সম্মানিত হাজরিন, আমি এখন শেষ করে দিব। এই যুবকটা চোখের পানি ফেলে কান্না করে। যুবকটাকে যখন নিয়ে আল্লাহর হাবিবের দরবারের মধ্যে যাওয়া হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুবকরে কেন কান্না করিস, কি এমন গুনাহ করেছিস? যুবকটা চোখের পানি ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আমি এমন কিছু গুনাহ করেছি, এই গুনাহগুলো মনে হয় আল্লাহ পাক মাফ করবে না। আল্লাহ রসুল বলে, কি এমন গুনাহ করেছিস, এই গুনাহ কি আসমানের থেকে বড় হয়ে গেছে নাকি? যুবকটা চোখের পানি ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন গুনাহ করেছি, এই গুনাহটা মনে হয় আসমানের থেকেও বড় হয়ে গেছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক রে, কি এমন গুনাহ তুমি করেছো আমাকে বলো। যুবকটা ডাক দিয়ে বলে, আমি একজন কাফন চোর। মক্কার মধ্যে যখন কোনো মানুষ মারা যায় তখন আমি সেখানে কাফনগুলো চুরি করে মক্কার বাজারের মধ্যে বিক্রি করে দেই। আপনারা বলেন এই গুনাহ ছোট না বড়? সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব বলে, যুবক রে, এই কাজকে তুই আজকে প্রথম করেছো? যুবকটা ডাক দিয়ে বলে, না ইয়া রাসূলুল্লাহ, এই কাজ করে আমি আমার জীবনটাকে পরিচালনা করে জীবনটাকে আমি কাটায় দেই। আল্লাহ রসুল বললেন, এতদিন পর্যন্ত তোকে পাপী মনে হয় নাই, আজকে কেন মনে হলো? যুবকটা ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, গত রাতের মধ্যে মক্কার সবচাইতে সুন্দরী নারী, নাম হলো তার হুরে মাদিনা। এই মদিনার মধ্যে, মক্কার মধ্যে এমন কোন সুন্দরী নারী নাই। ওনাকে যখন কবরের মধ্যে দাফন করে দেওয়া হয়েছে, এদিক তাকাবেন, ভালো করে লক্ষ্য করবেন, কবরের মধ্যে দাফন করার পরে প্রিয় ভাইরা আমার, ওই কবরের মধ্যে যখন নেমেছে, বলতেছে আমি কাফন চোর কবরের মধ্যে নামলাম, মহিলার শরীরের মধ্যে থেকে পাঁচটা কাপড় একটা একটা করে আমি খুলে ফেললাম। খুলে ফেলবার পরে ওই মহিলার আমি যখন দেহের মধ্যে তাকালাম, তার শরীরের অবয়ব অবকাঠামো দেখবার পরে আমি যুবক নিজেকে ধরে রাখতে পারি নাই, আমি ওই মহিলার সাথে কবরের মধ্যে জেনা করেছি। জোরে কন নাউজুবিল্লাহ। যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন গুনাহ করেছি, এই সুন্দরী মহিলার সাথে খারাপ কাজ করতে করতে, জেনা করতে করতে যখন আমি ক্লান্ত হয়ে গেলাম, ঠিক এমন সময় কবর থেকে যখন উঠে আমি চলে আসব, এমন সময় কবরের এই লাশের জবান থেকে কথা জারি হয়ে গেছে। ডাক দিয়ে বলতেছে, যুবক রে, দুনিয়ার মধ্যে আমি কখনো পরপুরুষের সাথে দেখা সাক্ষাৎ করি নাই, কোনো পরপুরুষ আমাকে স্পর্শ করতে পারে নাই। আমি নিয়াত করেছিলাম আল্লাহর দরবারে যেই দিন আমি দাঁড়াবো পবিত্র অবস্থায় আল্লাহর দরবারে হাজিরা দিব। আজকে তুই আমাকে অপবিত্র করে দিলি, আল্লাহর দরবারে আমি যেই দিন দাঁড়াবো হাসরের মাঠে তোর মতো যুবকের নামে মামলা দায়ের করে দিব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব চুপ হয়ে গেলেন। আপনারা বলেন গুনাহ ছোট না বড়? আরো জোরে কোন ছোট না বড়? সম্মানিত হাজরিন, এই গুনাহ মাফ হবে কি হবে না আপনারা শুনবেন। যুবকের গুনাহ মাফ হবে কি হবে না আপনারা শুনবেন। কারা কারা শুনবেন দুই হাত দেখান। মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত হাজরিন।